একটা কমন কোয়েশ্চেন্স থাকে ম্যাক্সিমাম স্টুডেন্টদের যে স্কাল্পচারাল ড্রয়িং আঁকেন বা ফিগারেটিভ ড্রয়িং আঁকেন, যাই আঁকেন না কেন, এর ভেতরে কি আপনার স্কেচ করা যাবে বা স্ট্রাকচারাল স্টাডিজ বা আমরা যেটা বলি যে একটা স্কাল্পচারের যে প্রজেকশন আছে সেই প্রজেকশনটাকে উপস্থাপন করার জন্য স্কেচ কি করা যাবে? আজকে যে বিষয়টা নিয়ে কথাবার্তা বলতে যাচ্ছি এটা হচ্ছে একটা figure drawing and another part is sculptural যে ড্রয়িংটা আছে, এই দুটোর ভিতরে মূলত পার্থক্যটা কি, এটা আমরা বেশ কিছু ছোটখাটো বিষয় নিয়ে জানার চেষ্টা করব। যখন আপনি কোনো Human Figure দেখতেছেন সাচ এজ লাইক মি, এই হিউম্যান ফিগারকে যখন আঁকানো হয় সেটা আমরা ফিগার ড্রয়িং হিসেবে কাউন্ট করে থাকি। এটা রিয়েল লাইফ ফিগারও হতে পারে অথবা কোনো ফটোগ্রাফি বা কোনো স্পেসিফিক ছবি আপনাকে দিয়ে দেওয়া হবে, সেটার উপর বেস করে আপনি আঁকাতে পারেন। তো যখন কোনো ফিগার আঁকাচ্ছেন সেটা সরাসরি যখন আপনার ফেসের সামনে দেখতে পাচ্ছেন বা ওভারঅল এক বিষয় যেটা আপনি দেখতে পাচ্ছেন তার ভেতরে কিন্তু বেশ কিছু বিষয় থাকে, যেমন ইমপ্রেশন বা ক্যারেক্টারিস্টিক্স, ওভারঅল জায়গায় একটা অবজারভেশনই থ্রুতে আপনি যেটা উপস্থাপন করছেন সেরকম যাবতীয় ব্যাপারগুলো। সো ফিগার ড্রয়িং আঁকানোর ক্ষেত্রে আপনাকে
আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন, ইউনিভার্সিটি পড়ার স্বপ্ন পূরণ করতে পারেন। সেজন্য আছে unofficial art shop online platform আপনাদের সাথে। আমাদের কোর্স আজকেই জয়েন করে ফেলুন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুক গ্রুপ জয়েন করতে পারেন ফ্রি অফ কস্ট এক্সাম দেওয়ার জন্য।
একটা টু ডি প্রেজেন্টেশন যে থাকে সেটা ফিগার ড্রয়িং এ আপনাকে উপস্থাপন করতে হয়, যার ভিতরে শেপ, শ্যাডো, গেস্চার এইগুলো হচ্ছে আপনাকে পেপার উপস্থাপন করতে হয়। থার্ড হচ্ছে যে আপনার যে I view পয়েন্টটা আছে বা আপনি আপনার চোখের মাধ্যমে যে ফিগারটাকে দেখছেন সেটাকে সরাসরি উপস্থাপন করা। অ্যান্ড ফোর্থ নাম্বার যে ব্যাপারটা হচ্ছে যে আপনি এখানে মিডিয়াতে পেন্সিল ইউজ করতে পারেন, যেহেতু আপনাদের পেন্সিল বাট আরো আদার্স অনেক মিডিয়া আছে যেটা থ্রুতে একটা কমপ্লিট ফিগার ড্রয়িংকে সাধারণত উপস্থাপন করা হয়ে থাকে। সো ফিগার ড্রয়িং বা Human Figure ড্রয়িং যখন আপনি রিয়েল লাইফ ফিগার আঁকতেছেন তখন তার ভিতরে বেশ কিছু তফাৎ রয়েছে। আপনাকে হয়তোবা এক্সামে বিভিন্ন ইন্ডিভিজুয়াল এরিয়ায় বসিয়ে দিবে, যেই ইন্ডিভিজুয়াল এরিয়ার থ্রুতে হচ্ছে আপনারা সরাসরি ওই ফিগারের রেলেভেন্ট পার্টস বা একটা অ্যাঙ্গেল সম্পর্কে জানতে পারতেছেন বা দেখতে পারতেছেন, যেটার মাধ্যমে জাস্ট ওই ইন্ডিভিজুয়াল বা স্পেসিফিক অ্যাঙ্গেলটাই আপনার পেজে উপস্থাপন করা লাগছে। এটা হচ্ছে ফিগার ড্রয়িং লাইভ মডেলের একটা অন্যতম বৈশিষ্ট্য। Live Model কি? Live Model হচ্ছে আপনাকে একটা সরাসরি ফিগার বসিয়ে দিলে যেরকম দেখা যায় তাকে বিভিন্ন অ্যাঙ্গেলে বা তার যে থ্রি ডি অবয়ব আপনি যখন দেখছেন আপনার চোখের মাধ্যমে, তখন যেই Live Model আপনি দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে থ্রি ডি ফিগার বা Live Model. এই যে যখন আঁকাচ্ছেন এর ভিতরে একটা বৈশিষ্ট্য বা আলাদা জায়গা থাকে, কারণ পেজটা হচ্ছে আপনার সাদা কালো থাকে, মানে আপনি যে মডেলের ছবিটা পাচ্ছেন বা আপনাকে যে কোনো ইউনিভার্সিটি এক্সামে, যেমন আমরা জগন্নাথ ইউনিভার্সিটি এক্সামের কথা বলতে পারি অথবা আমরা সরাসরি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় বা কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের কথা বলতে পারি। এখানে কিন্তু সরাসরি একটা ছবি দিয়ে দেওয়া থাকে, ওই ছবিতে একটা স্পেসিফিক মডেলের অ্যাঙ্গেল থাকে। আপনাকে Live Model বা ফিগারের মতো ইন্ডিভিজুয়াল এরিয়ার ব্যাপারগুলো নিয়ে কিন্তু কাজ করা লাগতেছে না, বা আপনি ঠিক যে অ্যাঙ্গেলে আপনাকে বসিয়ে দেওয়া হয়েছে আপনি কিন্তু জাস্ট সেই অ্যাঙ্গেলের ছবি কিন্তু আঁকাচ্ছেন না। সো এখানে সাধারণত থ্রি টু ভিউ থাকে, যেই স্পেসে বসিয়ে দিবে সেই স্পেসে তুলনায় কিন্তু আপনার কিন্তু ফিগারের গঠন, শেপ, ধরন, দেখার ভঙ্গিমা, মুভমেন্ট, ওভারঅল অ্যাক্টিভিটিস যেটা থাকে সেটা কিন্তু অনেক ডিফারেন্ট দেখা যায়, ঠিক আছে? তো নিশ্চয়ই আপনারা বুঝে গেলেন যে আসলে ফিগারেটিভ ড্রয়িং বা এই ফিগারের ব্যাপারটা আসলে কিভাবে কাজ করে, বা যখন কোনো ফিগারকে আঁকানো হয় বা ফিগারের ব্যাপারটা আসলে কেমন ধরনের হতে পারে। আমরা যদি স্কাল্পচারাল ড্রয়িং এর কথা বলে থাকি, স্কাল্পচারাল ড্রয়িং আসলে ফোকাস করে ফর্ম, ভলিউম, স্ট্রাকচারের উপরে। সাধারণত থ্রি ডাইমেনশনাল যে ফ্যাক্ট থাকে সেটা আপনি টু ডি সারফেস বা একটা পেজে যখন আঁকাচ্ছেন সেটাকে উপস্থাপনা করার ব্যাপারটাকে বোঝানো বা প্রকাশ করা হয়ে থাকে। In the same way figurative drawing এর মতোই স্কাল্পচারাল ড্রয়িং এর বেশ কিছু পারপাস সার্ভ করে, যেমন ডেপথ ধরনের যে লাইনের রিলেশন আছে সেই বিষয়টি। একটা ফর্ম যখন আঁকা হয় তখন তার যে একটা স্পেস আছে সেই স্পেসটাকে উপস্থাপন করা। দেখে থাকি যে একটা স্কাল্পচারাল যে ড্রয়িংটা আসে সেই স্কাল্পচারাল ড্রয়িং এর ভেতরে সেই অপোজিট ডিরেকশনে স্কাল্পচারাল ড্রয়িং এর ভেতরে থ্রি ডি যে ব্যাপারটা আছে বা একটা যে শেপ আছে স্কাল্পচারের, সেই শেপটাকে উপস্থাপন করতে হয়। মূলত স্টোন, ক্লে, মেটাল বিভিন্ন ধরনের স্কাল্পচার হতে পারে। তো যেটা আপনাকে মডেল হিসেবে দেওয়া হয়ে থাকে সাধারণত, এটা কিন্তু সরাসরি আপনাকে এই টেক্সচার বা এই ম্যাটেরিয়ালসের যে এক ধরনের ধরন আছে সেটা আপনি আপনার আঁকার মাধ্যমে উপস্থাপন করতে পারছেন কিনা, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য বা পারপাস সার্ভ করে। হ্যাঁ, স্কাল্পচারাল ড্রয়িং এর ক্ষেত্রেও আপনার ফিগার ড্রয়িং এর মতোই লাইন, শ্যাডো এবং কন্ট্রোল বা কন্ট্রাস্ট যে ব্যাপারটা আছে, ডার্ক এন্ড লাইট, লাইটের ভেতর যে তফাৎটা আছে এটাকে উপস্থাপন করতে হয়। তো যখন আপনি আঁকবেন তখন অবশ্যই অবশ্যই এই ব্যাপারটাকে ফোকাস করবেন, খেয়াল রাখবেন, কারণ এই বিষয়টা যদি আপনি মিস করে যান আপনার স্কোর কিন্তু অটোমেটিকলি কমে যাবে। একটা কমন কোয়েশ্চেন্স থাকে ম্যাক্সিমাম স্টুডেন্টদের যে স্কাল্পচারাল ড্রয়িং আঁকেন বা ফিগারেটিভ ড্রয়িং আঁকেন, যাই আঁকেন না কেন, এর ভেতরে কি আপনার স্কেচ করা যাবে বা স্ট্রাকচারাল স্টাডিজ বা আমরা যেটা বলি যে একটা স্কাল্পচারের যে প্রজেকশন আছে সেই প্রজেকশনটাকে উপস্থাপন করার জন্য স্কেচ কি করা যাবে? No no no, you shouldn't do it. কারণ আপনার অ্যাডমিশন টেস্টে মূলত আপনার লাইন ড্রয়িং এর পরীক্ষাটাই নেওয়ার জন্য এই অ্যাডমিশন টেস্টটি চালু হয়েছে। সো এর ভেতরে আপনি যে ড্রয়িংটা আঁকাচ্ছেন, সো সেই ড্রয়িং এর অবশ্যই কমন ফ্যাক্টরস বা ক্যারেক্টারিস্টিক্স যেটা আমি অলরেডি ডিসকাশন করলাম, আপনি মূলত যাই আঁকেন না কেন আপনাকে এটা লাইনের থ্রুতে উপস্থাপন করতে হবে, otherwise you will lose your score. এরপর যে আমি কথাবার্তা বলবো খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার নিয়ে, যেটা যেই ছবিটা প্রোভাইড করা হবে আপনি কি হুবহু সেই ছবি অনুযায়ী কপি করবেন কিনা। তো এটার জন্য আমি একটা কথা বলি যে দেখেন, যেই স্কাল্পচারের ড্রয়িং Dhaka University চারুকলা অ্যাডমিশন টেস্টে দিয়ে থাকে, সেই স্কাল্পচারাল ড্রয়িং কিন্তু সরাসরি হচ্ছে একটা ফটো পেপারে প্রিন্ট করা থাকে, যেটা হাইলি ফটোশপে এডিট করা থাকে। আর ওই এডিটেড ছবি যদি আপনি আঁকান দেন কিন্তু আপনি অনেক কমপ্লিকেশনে পড়বেন। কারণ কি, আপনাকে কিন্তু ওই টাইপের বা ওই ধরনের কিন্তু ডার্ক লাইন চাই নাই, আপনার কাছে চেয়েছে যে আপনি লাইনের মাধ্যমে কিভাবে অনেক ভ্যারিয়েশন ক্রিয়েট করছেন এই বিষয়টি। সো ওই যে বললাম যে একটা স্কাল্পচারের একটা টেক্সচার থাকে বা ক্লে, মেটাল বা স্টোনের যে স্কাল্পচারের ছবিটা আপনাকে দিয়ে দেওয়া হবে ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে, তার যে গাঠনিক জায়গাটা আছে সেটাও কম বেশি আপনাকে উপস্থাপন করতে হবে লাইনের মাধ্যমে। যারা ইন the mean time আঁকতেছেন বিভিন্ন ধরনের ছবি কিন্তু এরকম কমন সিনারিও বা মিস্টেক্স করছেন, তারা অবশ্যই অবশ্যই এই ব্যাপারগুলোতে খেয়াল রাখবেন যে আপনার স্কাল্পচারাল ড্রয়িং ফিগার ড্রয়িং এর মতো না হয়ে যাচ্ছে। একটা রিয়েল লাইফ ফিগার যখন আপনি দেখতেছেন তার একটা আদল, গঠন, ধরন, বিভিন্ন ধরনের ক্যারেক্টারিস্টিক্স থাকে যেটা আপনি সরাসরি দেখার মাধ্যমে বুঝতে পারেন। আর এটাও কিন্তু কমন ফেনোমেনন যে অ্যাডমিশন টেস্টের যে ড্রয়িং এর কোয়েশ্চেন্স থাকে এটা কিন্তু বারবার রিপিটেডলি আসে না, এক এক সময় এক এক ধরনের এক এক মুভমেন্টের ফিগারের ছবি দেওয়া হয়ে থাকে যেটা আগে কখনো আপনি হয়তো বা সরাসরি প্র্যাকটিস করেননি, বাট ওই ধরনের আপনি অনেক মডেলের ছবি হয়তো বা প্র্যাকটিস করেছেন। So this is the important part for you যে before starting a proper drawing you have to understand যে what types of drawing is it. কারণ আপনি যদি এই বিষয়টা আইডেন্টিফাই না করতে পারেন তাহলে কিন্তু আপনার আঁকাটা সলিড হবে না, আর আপনি কিন্তু অনেক স্কোর লুজ করবেন। সো এটা ফিগার আউট করাটাও খুব বেশি জরুরি। এ পর্যায়ে আমরা কথাবার্তা বলবো যে অনেক ইউনিভার্সিটিতে কোয়েশ্চেন্স থাকে যেখানে সরাসরি হচ্ছে একটা ফিগারের কথা বেসিক্যালি কিছু লেখা থাকে, বাট আলটিমেটলি ওটা আপনার ইমাজিনারি ভিউ থ্রুতে আঁকাতে হয়। যদিও এটা চারুকলা অ্যাডমিশন টেস্টে খুবই রেয়ার, কম আসে, বাট আলটিমেটলি হচ্ছে আপনি যদি জবের প্রিপারেশন নেন বা পরীক্ষা দেন সেক্ষেত্রে এরকম টুকটাক ইনফরমেশন আমরা কিন্তু দেখে থাকি, যেখানে আপনাকে না দেখে সরাসরি একটা ফিগার বা একটা ওয়ার্কিং ফিগার এরকম টাইপের ব্যাপারকে আঁকাইতে হবে, উপস্থাপন করতে হয়। বাট হ্যাঁ, খুলনা ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টেও কিন্তু আমরা এরকম অনেক ব্যাপার দেখেছি যেখানে সরাসরি কিন্তু এরকম ফিগারেটিভ ব্যাপারকে উপস্থাপন করতে হয়। তো হোপফুলি আপনারা একটা কমন ব্যাপার বুঝে গিয়েছেন যে আসলে কিভাবে একটা ফিগারের হিউম্যান ফিগারের বৈশিষ্ট্য আর একটা স্কাল্পচারাল ড্রয়িং এর বৈশিষ্ট্যটাকে আপনি আলাদা করতে পারেন। এ পর্যায়ে চলুন আমরা ডিসকাশন করে আসি বেসিক তিন ধরনের কোয়েশ্চেন্সের ব্যাপারে যেটা অ্যাডমিশন টেস্টে, চারুকলার অ্যাডমিশন টেস্টে এসে থাকে। সো ফার্স্ট অফ অল হচ্ছে যে একটা পেপার বেস পরীক্ষা যেটা থাকে সেখানে আপনার ইউনিভার্সিটি লোগো সম্বলিত একটা কমপ্লিট ফিগার বা বিভিন্ন ধরনের স্কাল্পচারাল ড্রয়িং এর ছবি দিয়ে দেওয়া হবে, এটা দেখে দেখে আপনাকে ওই মডেলের ছবিটাকে আঁকতে হবে, বাট সম্পূর্ণ আপনার নিজের ক্রিয়েটিভ স্কিলে। আপনি সরাসরি হচ্ছে যেই ছবিটা দেওয়া হয়েছে সেই ছবিটা কিন্তু কপি করতে পারবেন না। সো এটা কিন্তু অনেক বেশি পরিমাণে একটা কমপ্লিকেটেড ব্যাপার যে ম্যাক্সিমাম স্টুডেন্ট আসলে এই ব্যাপারটা মেইন এক্সামে আসলে গুলিয়ে ফেলে। So before entering the your exam you have to practice a lot and try to identify yourself যে কোন জায়গায় কোন টাইপের বিষয়কে ফোকাস করে আপনাকে উপস্থাপন করতে হবে। তো এই হয়ে গেল আপনার ওভারঅল পেপার বেসড ড্রয়িং এর একটা উপস্থাপন বা ব্যাপার। সেকেন্ডলি হচ্ছে আপনাকে দিয়ে দেওয়া হবে একটা সরাসরি Live Model, যেটা আমরা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি দেখে থাকি, মাঝে মাঝে কুষ্টিয়া ইউনিভার্সিটিতেও এসে থাকে যদি স্টুডেন্ট সংখ্যা কম হয় অ্যাডমিশন টেস্ট পরীক্ষা যারা দিচ্ছে তাদের ক্ষেত্রে। আলটিমেটলি আপনাকে এই ব্যাপারটাও ফোকাস রাখতে হবে যে কিভাবে একটা Live Model দেখে আঁকতে হয়। আপনি বিভিন্ন অ্যাঙ্গেলে যে মডেলের ছবি আঁকতেছেন সেই মডেলের ছবি আপনি দেখে অভ্যস্ত কিনা, বা বিভিন্ন অ্যাঙ্গেলের ছবি আপনি বাসায় বসে প্র্যাকটিস করেছেন কিনা, এই ব্যাপারটা যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনি ভালো মডেলের ছবি আঁকতে পারবেন না। এটা হচ্ছে যেটা আমরা খুলনা ইউনিভার্সিটি দেখে থাকি, আপনাকে সরাসরি কোয়েশ্চেন্সে লিখে দেওয়া থাকবে যে সরাসরি ওটা নিজের ইমাজিনারি ভিউ থেকে আঁকতে হবে। অনেক ইউনিভার্সিটি শুধুমাত্র ফিগার পার্টস ড্রয়িং আঁকার কোয়েশ্চেন্সে আসে, আপনাকে ওটা আঁকতে হয়। সো জগন্নাথ ইউনিভার্সিটিটা বেশ কমন সিনারিও বা কমন একটা সহজ টপিক যেটা আমরা প্রায়শই দেখেছি। সো যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অবশ্যই অবশ্যই ব্যাপারগুলোকে ফোকাস করে উপস্থাপন করবেন যেন নেক্সট আপনাদের ভুল না যায়। এদের ইবুক কালেক্ট করতে পারেন, সফট কপি, পিডিএফ ভার্সন, যার থ্রুতে আপনারা ঘরে বসে একটা কমপ্লিট প্রস্তুতি নিতে পারবেন। আর বিভিন্ন অ্যাঙ্গেলে বা বিভিন্ন স্পেসিফিক জায়গায় কিন্তু আপনি প্রিপারেশন নিতে পারবেন। সেভেন ডেজে আপনার ইমপ্রুভমেন্ট আপনি দেখতে পারবেন ফিগার ড্রয়িং এর উপরে। তো যেহেতু কমনলি ফিগার ড্রয়িং আমরা দেখে থাকি যে মোস্ট অফ this university আসলে এসে থাকে, so that's why we are working on it. Okay, so এই ছিল হচ্ছে আজকে live. Thank you so much যারা জয়েন করছেন লাইভে, আর কমেন্টস করবেন অবশ্যই অবশ্যই, পরবর্তী আমি ট্রাই করবো রিপ্লাই দিয়ে দেওয়ার জন্য। সবার সাথে দেখা হবে নেক্সট লাইভে। সবাই ভালো থাকেন, শুভকামনা, আল্লাহ হাফিজ।